সারা রাত আজকে উগুমা থাকলাম এই এক গাড়ি বালুর জন্য। এসছিলেন আর টিউনো স্যার আমার শান্তি দিল না। একবার ধরে টিউনো স্যার, একবার ধরে এসিলেন স্যারে, লগে তো আরো সহযোগিতা মানুষ তারা আছেই। এরপরেও খুব কষ্ট করে মনে করে যে ভাব সাব কইরিয়া এখন আমরা দিনের বেলা একটা গাড়ি লুট দিয়ে দিতেছি। আজকে দিনটাই মারুন আপনারা, কাল থাকবেন জেলো, বুঝছেন ভাই? কালকে জেলো থাকবেন আপনারা, মনে রাখুন যে বেলচা তো মারতেছুন, মানুষের সবাই সব কোলাইতেছেন আর আপনারা টিহি বেলচা মারতেছেন। দেখ সুন্দর অবস্থা দেখাইস, পরিষদের সামনে করছে কি এসিলেন। কাইল্লা গাড়ি সহ ধরে লয়ে আয়।
এই এটা এত জোরে ঠেলাতে থই দে কেন?
বালুর ব্যবসা করার জন্য আর দিবে না, আর করাও লাগবে না। এসিলেন আর টিউনো যে অবস্থা শুরু করছে, আর পাও নাই। ময়মনসিংহ ধোবাউড়া উপজেলা পরিষদ।
আরে এখন থাকলে দেওয়া যাবে না। কোনো ব্যাপার হইলে এখন নাম্বার দেওয়া যাবে না। এখন নাম্বারটা দিব, ফোনটা দিবাই, আগুনটা জ্বলবো। হালিম মেম্বারের কাছে নাম্বার নাই, খেলার হতো আমার সামনে থাকলে জুতাটা যে একটা তিনটা বাড়ি মারতাম। সব হইছে চিটার বাটপারের দল।